करम की बादल बरस रहे हैं, दिलों की खेती हरी भरी है, ये कौन आया है जिक्र जिसका, नगर नगर है गली गली है। পৃথিবীর জমিনে কেউ চাইলে নবীর শানকে বাড়াইতে পারবে না, আবার কেউ চাইলে আমার নবীর শানকে কমাইতেও পারবে না, ঠিক কিনা? অনেকে চায় একটু নিজেকে ভাইরাল করার জন্য একটু নবীর শানে কটূক্তি করে, ইসলামের শানে কটূক্তি করে, আমার নবীর শানে কটূক্তি করে, কুরআনের শানে কটূক্তি করে একটু নিজেকে ভাইরাল করতে চায়, ঠিক কিনা? কিন্তু নবীর শানে কটূক্তি করে আমার নবীর শানকে কি কমানো যাবে? একটু বলেন না, কমানো যাবে? আমার আল্লাহ বলছেন, হাবিব ওয়ারাফা'না লাকা যিকরাক, ওয়ারাফা'না লাকা যিকরাক, হাবিব আমি আপনার শানকে বাড়িয়ে দিয়েছি। পৃথিবীর জমিনে কেউ চাইলে আপনি নবীর শানকে কমাইতে পারবে না, আবার কেউ চাইলে আপনি নবীর শানকে বাড়াইতে পারবে না। ওয়ারাফা'না লাকা যিকরাক, হাবিব আমি আপনার শানকে বাড়িয়ে দিয়েছি, আমি আপনার শানকে এমন ভাবে বাড়িয়ে দিয়েছি, পৃথিবীর জমিনে কেউ যদি আপনি নবীর শান বাড়াইতে চায় তাহলে আপনাকে খোদা বলতে হবে। কথা বলেন ঠিক কিনা? তাহলে যদি নবীর শান যদি আমরা বেশি বাড়াইতে চাই, নবীকে খোদা বলতে হবে। তো নবী তো খোদা নয়, আমরা নবীর শান বাড়াইতে পারবো না চাইলে। সেজন্য আমার আল্লাহ নবীর শানকে বাড়িয়ে দিয়েছেন, সেজন্য বলে দিচ্ছেন ওয়ারাফা'না লাকা যিকরাক, বলি না সুবহানাল্লাহ। তো নবীর শান কি বর্ণনা করব? কোরআনে পাক যদি উল্টাই, কোরআনে পাকের বিসমিল্লাহর বা থেকে শুরু করে সূরা নাসের সিন পর্যন্ত প্রত্যেকটা হরফে হরফে, প্রত্যেকটা নুক্তায় নুক্তায়, প্রত্যেকটা লফজে লফজে, প্রত্যেকটা অক্ষরে অক্ষরে, প্রত্যেকটা বর্ণে বর্ণে, প্রত্যেকটা হুরুফের মধ্যে 6666 আয়াতের মধ্যে আমার আল্লাহ মুস্তাফার শানকে নিহিত করে দিয়েছেন। সাহাবা একরাম নবীর ইন্তেকালের পর আসলেন আম্মা জান আয়েশার কাছে। ও গো মা, ও মা, নবী তো ইন্তেকাল করেছে, মুস্তাফার চেহারায় আনোয়ার তো দেখি না, অনেক দিন হয়ে গেল, একটু নবীর শান আমাদেরকে বর্ণনা করেন না, আমার নবীর শান সম্পর্কে একটু বলেন না। আম্মা জান আয়েশা বলে, এই আমার নবীর সাহাবীরা, তোমরা কি কোরআন তেলাওয়াত করা ছেড়ে দিয়েছো? বলছেন কেন মা, আমরা তো প্রতিদিন কোরআন তেলাওয়াত করি। তো কোরআন তেলাওয়াত করলে নবীর শান কি বর্ণনা করব? আমার আল্লাহ কোরআনে পাকের প্রত্যেকটা হরফে হরফে, প্রত্যেকটা নুক্তায় নুক্তায়, প্রত্যেকটা লফজে লফজে আমার আল্লাহ মুস্তাফার শানকে ঢুকাই দিয়েছেন। তো কোরআনকে যদি প্রশ্ন করি, কোরআন আচ্ছা বলো না, আম্মা জান আয়েশা তো বলছে তোমার প্রত্যেকটা হরফে হরফে, প্রত্যেকটা নুক্তায় নুক্তায় তোমার নবীর শান নাকি নিহিত করে দিয়েছেন, একটু বলো তুমি নবীর শান সম্পর্কে কি জানো? কোরআনকে প্রশ্ন করলাম, এই কোরআন বলে দেখি আমার নবী কোন দেশে এসেছেন? কোরআন উত্তর দেয় ও হাদাল বালাদিল আমিন। কোরআনকে প্রশ্ন করলাম, কোরআন বলে দেখি আমার নবী কোন দেশে জন্মগ্রহণ করেছেন, কোন দেশে থাকতেন? কোরআন উত্তর দেয় ও হাদাল বালাদিল আমিন।
কোরআনকে প্রশ্ন করলাম, কোরআন বলে দেখি আমার নবীর চেহারায় আনোয়ার কেমন ছিল? কোরআন উত্তর দেয় ওয়াদ্দুহা। কোরআনকে প্রশ্ন করলাম, কোরআন বলে দেখি আমার নবীর চক্ষু মুবারক কেমন ছিল? কোরআন উত্তর দেয় আলাম নাজআল লাহু আইনাইন। কোরআনকে প্রশ্ন করলাম, কোরআন বলে দেখি আমার নবীর জবান মুবারক, ঠোঁট মুবারক কেমন ছিল? কোরআন উত্তর দেয় ওয়ালিসানা ওয়া শাফাতাইন। কোরআনকে প্রশ্ন করলাম, কোরআন বলে দেখি আমার নবী যে কথাগুলো বলতেন কথাগুলো কি রকম ছিল? কোরআন উত্তর দেয় ওয়ামা ইয়ান্তিকু আনিল হাওয়া ইন হুয়া ইল্লা ওয়াহিয়ু ইউহা। কোরআনকে প্রশ্ন করলাম, কোরআন বলো দেখি, এই কোরআন বলো দেখি আমার নবীর ডান হাত মুবারক কেমন ছিল? কোরআন উত্তর দেয় ওয়ামা রামাইতা ইজ রামাইতা ওয়ালাকিন্নাল্লাহ রামা। কোরআনকে প্রশ্ন করলাম, কোরআন বলো দেখি আমার নবীর বাম হাত মুবারক কেমন ছিল? কোরআন উত্তর দেয় ইয়াদুল্লাহি ফাওকা আইদিহিম। কোরআনকে প্রশ্ন করলাম, কোরআন বলো দেখি আমার নবীর সিনা মুবারক কেমন ছিল? কোরআন উত্তর দেয় আলাম নাশরাহ লাকা সাদরাক। কোরআনকে প্রশ্ন করলাম, কোরআন বলো দেখি, এই কোরআন বলো দেখি আমার নবীর শিক্ষক কে ছিলেন? কোরআন উত্তর দেয় আর রহমান। কোরআনকে প্রশ্ন করলাম, কোরআন বলো দেখি আমার নবী কোন কোন জায়গায় গিয়েছেন, কোন কোন জায়গায় সফর করতেন? কোরআন উত্তর দেয় কুল সিরু ফিল আরদ। কোরআনকে প্রশ্ন করলাম, এই কোরআন বলে দেখি আমার নবী আর কোন কোন জায়গায় সফর করেছেন? কোরআন উত্তর দেয় সুবহানাল্লাযী আসরা বিআবদিহি লাইলাম মিনাল মাসজিদিল হারামি ইলাল মাসজিদিল আকসা। কোরআনকে প্রশ্ন করলাম, এই কোরআন বলে দেখি আমার নবীর শিক্ষক কে ছিলেন? কোরআন উত্তর দেয় আর রহমান। বলে আমার নবী কি জানতেন? কোরআন উত্তর দেয় আর রহমান আল্লামাল কুরআন খালাকাল ইনসান আল্লামাহুল বায়ান। কোরআনকে প্রশ্ন করলাম, কোরআন বলে দেখি আমার নবী তো বড় বড় চারজন সাহাবী ছিলেন, হযরত সিদ্দিক আকবর কেমন ছিলেন? কোরআন উত্তর দেয় ওয়াল্লাযীনা মাহু। কোরআনকে প্রশ্ন করলাম, কোরআন বলে দেখি ফারুক আযম কেমন ছিলেন? কোরআন উত্তর দেয় আশিদ্দাউ আলাল কুফার। কোরআনকে প্রশ্ন করলাম, কোরআন বলে দেখি আমার নবীর সাহাবী হযরত উসমান যুন-নূরাইন কেমন ছিলেন? কোরআন উত্তর দেয় রুহামাউ বাইনাহুম। কোরআনকে প্রশ্ন করলাম, এই কোরআন বলে দেখি আমার নবীর সাহাবী মাওলায়ে কায়নাত ফাতেহে খাইবার মাওলা আলী শের হুদা কেমন ছিলেন? কোরআন উত্তর দেয় রুহামাউ বাইনাহুম তারাহুম রুকআন সুজ্জাদা। কোরআনকে প্রশ্ন করলাম, কোরআন বলে দেখি আমার নবীর চরিত্র কেমন ছিল? কোরআন উত্তর দেয় ইন্নাকা লাআলা খুলুকিন আযীম। আল্লাহ। নবীর শান সারা দিন বলতে পারবো, সারা রাত বলতে পারবো, নবীর শান শেষ হবে না। কথা বলেন ঠিক কিনা? সেই জন্য আমার আল্লাহ বলছেন কুল্লাউ কানাল বাহরু মিদাদাল লিকালিমাতি রাব্বি লানাফিদাল বাহরু ক্বাবলা আন তানফাদা কালিমাতু রাব্বি। তোমরা যদি আমার নবীর শান, আল্লাহর শান, নবীর শান যদি লিখার জন্য পৃথিবীর সমস্ত সমুদ্রকে যদি কালি বানাও, আর যদি পৃথিবীর সমস্ত গাছকে যদি কলম বানাও, তোমাদের কলম শেষ হবে, তোমাদের কালি শেষ হয়ে যাবে, কিন্তু মুস্তাফার শান লিখে তোমরা শেষ করতে পারবে না।
তিনি হচ্ছেন আমার নবী, কথা বলেন ঠিক কিনা? সেই নবীর আমরা উম্মত হয়েছি, আমরা খুশি না বেজার? খুশি না বেজার? আল্লামা জালালউদ্দিন সৈয়দ রহমতুল্লাহ আলাইহি কিতাব লিখছেন আল ওয়াসাইল ফি শারহি শামাইল, সেখানে বলছেন যেখানে ইলমে দ্বীনের বাগান সাজানো হয়, যে জায়গার মধ্যে নবীর আলোচনা করা হয়, সেটা সাধারণ জায়গা থাকে না। হিয়া মাজালিসুল ইলমি রাউদাতুন মিন রিয়াদিল জান্নাহ, সেটা একটা জান্নাতের টুকরা হয়ে যায়। তো জান্নাতের টুকরা আর জান্নাতের বাইরে বেশ কম আছে না নাই? আছে না নাই? এক শায়ের সেজন্য বলছেন, করম কি বাদল বরস রহে हैं, दिलों की खेती हरी भरी है, ये कौन आया है जिक्र जिसी का, नगर नगर है गली गली है। মাহফিলের সীমানার বাইরে আর মাহফিলের সীমানার ভিতরে তফাৎ আছে না নাই? একটু মহব্বতের আওয়াজে আমি আমার ভাইদের দৃষ্টি আকর্ষণ করব, যারা বসতে পারেন নাই আসেন। দূর থেকে থাকলে মহব্বত কম থাকবে, কাছে আসলে মহব্বত বাড়বে, ঠিক কিনা? কারণ আজকের মাহফিল তো মুস্তাফাকে কবুল করাইতে হবে, ঠিক কিনা? যারা আসবেন তারা তো মুস্তাফা তাদেরকে বুলাবেন, আমার নবী তাদেরকে বুলাবেন, আমার নবী তাদেরকে কবুল করবেন, সেজন্য আপনারা আসতে পারবেন। যারা এসেছেন তারা মুস্তাফার কদমে কবুল হয়েছেন, জোরে বলেন না সুবহানাল্লাহ। সেজন্য এক শায়ের বলছেন, আমরা এমনি এমনি মাহফিল আসতে পারি না, আমাদেরকে মুস্তাফার পক্ষ থেকে আনতে হয়। সেজন্য শায়ের বলছেন, মেহবুব কি महफिल को महबूब सजाते हैं। এই আওয়াজ হবে? আমার ভাইরা বলছেন না, মহব্বতের আওয়াজে বলেন না সুবহানাল্লাহ। महबूब की महफिल को महबूब सजाते हैं, आते हैं वही जिनको सरकार बुलाते हैं, आते हैं वही जिनको सरकार बुलाते हैं। अल्लाहुम्मा मौलाना ওয়ালা আলি সাইয়্যিদিনা। ও গো কামলিওয়ালা, ও গো ও গো কামলিওয়ালা, ও গো লা, ও গো কামলিওয়ালা, ও গো ওয়ালা, তোমারি তোমারি জন্যে জগৎ উজালা, কামলিওয়ালা, ও গো লা, ও গো কামলিওয়ালা, ও গো। ও তুমি প্রাণের নবী, তুমি ধ্যানের ছবি, তুমি প্রাণের নবী, তুমি, সবাই, তুমি প্রাণের নবী, তুমি ধ্যান, হায় হায়, তুমি প্রাণের নবী, তুমি ধ্যানের ছবি, তুমি যে নূরে মুজাসসম কামলিওয়ালা, কামলিওয়ালা, ও গো কামলিওয়ালা, হ্যাঁ, ও গো কামলিওয়ালা, ও গো, তোমারি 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 জন্যে জগৎ উজালা, কামলিওয়ালা লা, ও গো কামলিওয়ালা, ও গো।